আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর সকল ছোট্ট বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা 24-এর আজকে অঙ্কগুলো সমাধান করব। দেখো এখানে কি বলেছে, নিচের সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই। এই যে আমরা সংখ্যাগুলো দেখতে পাচ্ছি, এই সংখ্যাগুলোকে আমাদের প্রথমে ছোট থেকে বড় লিখে সাজিয়ে লিখতে বলেছে। তাহলে আমরা প্রথমে আগে বের করব কোন সংখ্যাটি আমাদের সবচেয়ে ছোট। তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটি বের করার জন্য আমরা কি করব, আমরা শতক স্থানীয় অঙ্কের দিকে খেয়াল রাখব। আগে দেখব আমাদের শতক স্থানীয় অঙ্কে কত আছে। দেখো একক, দশক, শতক, এই শতক স্থানের অঙ্কে রয়েছে 2, এখানে রয়েছে 2। এই অঙ্কের দেখো একক, দশক, শতক, শতক স্থানের অঙ্কে রয়েছে 2, একক, দশক, শতক, এই অঙ্কেরও শতক স্থানের অঙ্কে রয়েছে 2। তাহলে আমরা কি দেখলাম যে শতক স্থানের অঙ্ক কি সমান। এখন আমরা দশক স্থানের অঙ্কের দিকে খেয়াল করব, আমরা ছোট বড় তুলনা করার জন্য। দেখো একক দশক, এখানে দশক স্থানের অঙ্কে রয়েছে 2, একক দশক, এখানে দশক স্থানের অঙ্কে রয়েছে 2, আর এখানেও দেখো একক দশক, দশক স্থানের অঙ্কে রয়েছে 3। তাহলে এই যে দশক স্থানের 3 আর এই দশক স্থানের 3 কিন্তু সমান, কিন্তু দুইটাই সমান। তাহলে ছোট কোনটা বলো তো? এই 2 হচ্ছে ছোট। দেখো 3-এর থেকে 2 ছোট না, 2 হচ্ছে ছোট। তাহলে আমাদের সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে এই সংখ্যাটি। তাহলে আমরা লিখব সবচেয়ে ছোট সংখ্যা আগে লিখতে বলেছে, তাহলে আমরা আগে 223কে লিখব। দেখো 223 হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা। এখন আমরা এই দুইটি সংখ্যার ভিতরে তুলনা করব যে এই দুটোর ভিতরে কোন সংখ্যাটি আমাদের ছোট। তাহলে আমরা একক আর দশক স্থানের অঙ্কে তুলনা করে কিছু পাইনি, দুইটি সমান। এখন আমরা একক স্থানের অঙ্কের তুলনা করব। দেখো এখানে একক স্থানে রয়েছে 2 আর এখানে একক স্থানে রয়েছে 9। তাহলে বলো তো 2 বড় না 9 বড়? 9 বড়, 2 ছোট। তাহলে আমরা এখন কোনটি ছোট লিখব? 232কে আমরা এখন লিখে দিব যে এই অঙ্কটি 232, 232 এরপরে ছোট। তারপরে দেখো সবচেয়ে বড় হচ্ছে আমাদের 239। এভাবে আমরা ছোট লিখতে লিখতে বড় সংখ্যাতে যাব। এভাবে আমরা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখব। এরপরে দেখো নিচের সংখ্যাগুলোকে তুলনা করি এবং ছোট থেকে বড়, বড় থেকে ছোট ক্রমানুসারে সাজাই। প্রথমে ছোট থেকে বড়, এরপরে বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে লিখতে বলেছে। তাহলে আমরা আগে বের করব সবচেয়ে ছোট সংখ্যাটি কোনটি। এজন্য আমরা শতক স্থানের অঙ্কের তুলনা করব। দেখো শতক স্থানের অঙ্কে রয়েছে 4, এখানে শতক স্থানের অঙ্কে রয়েছে 3, আর এখানে শতক স্থানের অঙ্কে রয়েছে 5। তাহলে দেখো তো সবচেয়ে ছোট কোনটি? 4, 3 আর এই 5-এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 3। তাহলে এই সংখ্যাটি হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে আমরা লিখে দিব সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 328। আমরা 328কে লিখে দিব। এরপরে এই দুটো সংখ্যার ভিতরে তুলনা করে দেখব। আমরা এখন দশক স্থানের অঙ্কে তুলনা করে দেখব কোন সংখ্যাটি ছোট। দেখো এখানে দশক স্থানের অঙ্কে রয়েছে 3 আর এখানে দশক স্থানের অঙ্কে রয়েছে 4। তাহলে বলো তো 3 বড় না 4 বড়? 4 বড় 3 ছোট, তাহলে আমাদের এই সংখ্যাটি ছোট। তাহলে আমরা লিখব এরপরে ছোট সংখ্যাটি হচ্ছে 432। এখন আমরা সবচেয়ে বড় সংখ্যাটি লিখব। এখন আমরা সহজেই বুঝতে পারছি সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে 540। আমরা লিখে দিব এরপরের সংখ্যাটি হচ্ছে 540। এভাবে আমরা ছোট লিখে লিখে বড়তে যাব। এখন বড় লিখতে লিখতে আমরা ছোটতে যাব। তাহলে আমরা এখন আর গণনা করব না, আমরা জানি যে এখানে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে 540। আমরা 540 লিখে দিব। এরপরে লিখব 328, এরপরে লিখব 432। এরপর সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 328, আমরা লিখে দিব 328। তোমরা এখান থেকে যেহেতু ছোট থেকে বড়তে গিয়েছি, তারপরে কি করবে, ডান পাশ থেকে লিখে বাম পাশে যাবে। তাহলে প্রথমে এই ডান পাশের এই সংখ্যাটি হচ্ছে বড়, তাহলে এটা আগে লিখবে, এরপর এটা লিখবে, এরপর এটা লিখবে, তাহলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। এখন দেখো আমরা এই তিনটি সংখ্যার ভিতরে বের করব সবচেয়ে ছোট সংখ্যাটি কোনটি। তাহলে আমরা শতক স্থানের অঙ্কে তুলনা করব। দেখো শতক স্থানের অঙ্কে রয়েছে 5, এখানে শতক স্থানের অঙ্কে রয়েছে 5, এখানেও শতক স্থানের অঙ্কে রয়েছে 5। তাহলে আমাদের শতক স্থানের অঙ্ক সমান। তাহলে আমরা দশক স্থানের অঙ্ক এখন তুলনা করব। দেখো এখানে দশক স্থানের অঙ্কে রয়েছে 2, এখানে দশক স্থানের অঙ্কে রয়েছে 1, এখানে দশক স্থানের অঙ্কে রয়েছে 4। তাহলে 2, 1, 4 এই তিনটি সংখ্যার ভিতরে 1 হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে এই সংখ্যাটি হচ্ছে আমাদের ছোট সংখ্যা। তাহলে আমরা লিখব 517 আমাদের সবচেয়ে ছোট সংখ্যা। এখন এই দুইটি সংখ্যার ভিতরে তুলনা করে দেখব কোন সংখ্যাটি ছোট। দেখো এখানে আমরা দশক স্থানের ঘরে দেখতে পাচ্ছি 2, আর এখানে দশক স্থানের ঘরে দেখতে পাচ্ছি 4। তাহলে 4 বড় 2 ছোট, তাহলে এই সংখ্যাটি আমাদের কি ছোট। তাহলে আমরা লিখব এরপরে, এখন আমরা লিখব এই 549কে, এটি হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। তাহলে আমরা বড় সংখ্যাটি সবার লাস্টে লিখব আর ছোট সংখ্যাটি সবার আগে লিখব। এভাবে ছোট লিখতে লিখতে আমরা বড় সংখ্যার দিকে যাব। এখন দেখো বড় থেকে ছোট লিখতে বলেছে, তাহলে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে কত? 549। তাহলে আমরা লিখব সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে 549, এরপরে বড় সংখ্যাটি হচ্ছে, এরপরে 549-এর পরে ছোট যে সংখ্যাটি সেটি হচ্ছে 529, 529-এর থেকে ছোট সংখ্যাটি হচ্ছে 517। এভাবে আমরা বড় লিখতে লিখতে ছোটতে যাব। এরপরে 3 নম্বর অঙ্কে দেখো, 3 নম্বর অঙ্কে আমরা এই তিনটি সংখ্যার ভিতরে সবচেয়ে ছোট সংখ্যাটি তুলনা করব। তাহলে ছোট সংখ্যাটি তুলনা করার জন্য আমরা শতক স্থানের অঙ্কে দেখব। শতক স্থানের অঙ্কে রয়েছে 4, এখানে রয়েছে 6, এখানে রয়েছে 3। তাহলে 4, 6 আর এই 3-এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 3। তাহলে এই 330ই হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে আমরা লিখব 330 হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা। 330-এর পরে বড় সংখ্যাটি হচ্ছে, দেখো এই দুটি সংখ্যার ভিতরে এখন আমরা তুলনা করব। দেখো এখানে শতক স্থানের অঙ্কে রয়েছে 4, এখানে শতক স্থানের অঙ্কে রয়েছে 6। তাহলে 6 বড় 4 ছোট, তাহলে এই দুটি সংখ্যার ভিতরে 407 হচ্ছে ছোট সংখ্যা। তাহলে আমরা লিখব 407 হচ্ছে ছোট সংখ্যা এই দুইটি সংখ্যার ভিতরে। এখন দেখো এরপরে আর কোনো সংখ্যা নেই, তাহলে আমরা এই সংখ্যাটি এখন লিখে দিব, এই সংখ্যাটি এখন লিখে দিব। তাহলে এভাবে আমরা ছোট লিখতে লিখতে বড় সংখ্যাতে যাব। এখন আমাদের বড় থেকে ছোট লিখতে বলেছে, আমরা জানি এই সংখ্যাটি আমাদের সবচেয়ে বড়, তাহলে আমরা 603কে আগে লিখব, এরপরে 407কে লিখব, এরপর 330কে লিখব। 330 হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা। এভাবে আমরা বড় লিখে লিখে ছোটতে যাব। এরপরে দেখো 4 নম্বর অঙ্কে আমরা এখন তুলনা করব তিনটি সংখ্যার ভিতরে সবচেয়ে ছোট সংখ্যাটি কোনটি। তাহলে দেখো এখানে রয়েছে শতক স্থানের অঙ্কে রয়েছে 7, এখানেও 7, এখানেও 7। তাহলে আমাদের শতক স্থানের সকল অঙ্কগুলো সমান, আমরা তুলনা করতে পারছি না। এখন আমরা যখনই শতক স্থানের অঙ্ক সমান হবে তখন তোমরা দশক স্থানের অঙ্কে তুলনা করবে। দশক স্থানের অঙ্ক সমান হলে তখন তোমরা একক স্থানের অঙ্কগুলো তুলনা করলেই তোমরা পেয়ে যাবে কোন সংখ্যাটি ছোট। তাহলে শতক স্থানের অঙ্ক সমান, এখন দশক স্থানের অঙ্ক দেখব। দেখো দশক স্থানের অঙ্কে রয়েছে 2, এখানেও রয়েছে 2 দশক স্থানের অঙ্ক, এখানেও দশক স্থানের অঙ্ক 2। তাহলে আমরা তুলনা করে পেলাম না। এখন আমরা একক স্থানের অঙ্কের তুলনা করব। দেখো একক স্থানের অঙ্কে রয়েছে 9, এখানে একক স্থানের অঙ্কে রয়েছে 0, আর এখানে একক স্থানের অঙ্কে রয়েছে 6। তাহলে 9, 0 আর 6-এর ভিতরে সবচেয়ে 0 হচ্ছে ছোট সংখ্যা। তাহলে এই 720 এই সংখ্যাটি হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা। এটি হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা, এটিকে আমরা 1 দিব, এটিকে আমরা 1 দিব। এরপরে দেখো ছোট সংখ্যাটি হচ্ছে, দেখো 9 বড় না 6 বড়, 9 বড় 6 ছোট, তাহলে এটাকে আমরা 2 দিব, আর এটা হচ্ছে আমাদের 3। তাহলে সবচেয়ে ছোট হচ্ছে এটি, তারপরে এটা, তারপরে এটা থেকে বড় হচ্ছে এটা, তারপরে বড় হচ্ছে এটা। তাহলে আমরা ছোট লিখতে লিখতে বড় যাব। তাহলে আমরা আগে ছোট হচ্ছে 720, 720 লিখে দিব। এরপরে হচ্ছে 726, 726 লিখে দিব। এরপরে বড় সংখ্যাটি হচ্ছে 729। তাহলে আমরা সবচেয়ে ছোট সংখ্যাটি আর সবচেয়ে বড় সংখ্যাটি লিখে ফেলেছি। ছোট লিখে লিখে আমরা বড়তে গিয়েছি। এখন বড় সংখ্যাটি হচ্ছে 729 হচ্ছে বড় সংখ্যা, এরপরে হচ্ছে 726, এরপর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 720। এভাবে বড় লিখতে লিখতে আমরা ছোটতে যাব। এরপরে 5 নম্বরে আমরা লিখব আমাদের সবচেয়ে ছোট সংখ্যাটি কোনটি। দেখো এখানে শতক স্থানের অঙ্ক রয়েছে, এখানে শতক স্থানের অঙ্ক রয়েছে, আর এখানে অঙ্ক রয়েছে হাজারের। তাহলে হাজারের অঙ্কটি হচ্ছে বড়, তাহলে এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড়। এখন এই দুটোর মধ্যে আমরা তুলনা করব কোন সংখ্যাটি ছোট। দেখো এই দুটোর ভিতরে 7 হচ্ছে কি, 7 হচ্ছে ছোট, 9 হচ্ছে বড়। তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 780। আমরা এখানে লিখে দিব সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 780। এরপরে আমাদের ছোট সংখ্যাটি হচ্ছে 949। এরপর সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে 1000। এর চেয়ে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে এর থেকে 1000। এভাবে আমরা ছোট থেকে লিখতে লিখতে বড়তে যাব। এখন বড় লিখতে লিখতে ছোটতে যাব, তাহলে বড় হচ্ছে 1000, 1000 লিখে দিব। এরপরে লিখব 949, এরপরে লিখব 780, এরপরে লিখব 780। এভাবে আমরা বড় লিখতে লিখতে ছোটতে যাব। আমাদের প্রথমে ছোট লিখতে লিখতে বড়তে যেতে বলেছে, এরপরে বড় লিখতে লিখতে ছোট সংখ্যাতে যেতে বলেছে। তাহলে এভাবে আমরা ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট তুলনা করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। রোজা রেখে তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করেছি। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি প্রতিদিন তোমাদেরকে এই তোমাদের সাবজেক্টের ভিডিও দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখতে পারবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।